গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো ভালোই আছি। তো তোমাদেরকে বলছিলাম যে আমি ঈদে কেনাকাটা করেছি, তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা ঈদেতে কি কি কেনাকাটা করেছি। বের করে জামাগুলো বের করবে না? বের করো না, ওঠো। কি গো, ওঠো না। আলিজা, আলিজা, ওই।
আম্মু, আপনাদের কি অবস্থাটা দেখেন, এদিকে দেখেন না গো।
হ্যাঁ, এই যে
এখানে
তুমি এখন খেলবে? আচ্ছা আচ্ছা, চেয়ার নিয়ে না, না না, নিচে বসে নিচে নিচে বসে কথা হবে।
ওকে বলতে না।
আমি বলছি তোমাদের বাড়িতে আন্টি ঈদের আন্টি, ঈদের আন্টি অনেক কথা।
<laughs>
আড়িয়ে রাখবো ভালো মজা হবে, বলো তো, বলো।
এটা সব কিছু দিন।
ওদেরও জামা কিনবো।
দাঁড়ান, ছোট্টটা তুমি তোমরা এদিকে সরো।
তো এই হলো আমাদের ঈদের শপিং। আমার মেয়ের তিনটে, আমার ওর দুটো, আর আমার হচ্ছে তিনটে। তিনটে না, আরো দুটো আছে, মনে ছিল না, তাই বলি দুটো কোথায় মিসিং আছে। দুটো কোথায়, আর একটা আছে না, এটা চাপা দিয়ে রাখি, এটা তো পরে দিয়েছে। তো তোমরা দেখো তো আমার মেয়ের জামাগুলো কিরকম হয়েছে, একটু কাছে আসো। এই হলো আমার মেয়ের জামা, এটা এটা ওর বাবা কিনে দিয়েছে, এটাও ভালো। আর একটা আছে, আর একটা আমার বাবা দিয়েছে, সেটা হলো এইটা। দুটো জামা প্রায় একই কালার হয়ে গেছে বলো।
হ্যাঁ,
এইটা আর তার সাথে একটা প্যান্ট, জ্যাকেট,
এদিকে সোজা করে লাগাও, বোঝা যাচ্ছে না।
ওড়না। দাঁড়াও দেখাচ্ছি কেমন হয়েছে। আর একটা কি ছিল যেন, ওড়না। আর এইটা আর একটা ক্যাজুয়াল। এগুলো তো হেভি জামা, তো এগুলো পরে তো সারাক্ষণ থাকতে পারবে না, কষ্ট হবে, তাই ভাবলাম এইটা একটা নিয়ে নিই, সারাদিন পরে থাকতে পারবে, ফ্রিভাবে রিল্যাক্স করতে পারবে। আর এর দুটো প্যান্ট, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। চলে গেল আমার মেয়ের, পরে গুছিয়ে নেব। আর
আম্মু
এটা হলো, থাক থাক, ওর এগুলোই খুব ভালোবাসে সবাই। মুখটা দেখো, জুম করো, কাছে নিয়ে যাও। কালকে এক কে যেন বললো, সন্দীপ বলে একজন, সে বললো যে তোমার মেয়েকে আগে দেখাও। আর এটা হলো, এটা কি কেমন দেখাবো খুলে? আর খুলবো না। এটা দিয়েছে আমার বাবা, পয়সা দিয়েছিল, কিনে নিয়েছে। আর এটা ও নিজে কিনেছে। এই যে কাছে আনো, বোঝা যাচ্ছে ক্লিয়ার? কেমন হয়েছে তোমরা দেখে বলো।
প্যান্টটা খুলো।
প্যান্টটা খুলবো? তুমি বলো কিছু, তুমি মুখটা বন্ধ রেখেছো কেন? বলবে তো কিছু, খুলতে বলো, খুলছি। এটা কি এ কেটে দিয়েছো?
হ্যাঁ।
আর বাড়ির সবার জন্য কেনাকাটা হয়েছিল, সবাইকে সব কিছু দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে শুধু আমাদের, আমার মায়ের বাবার, এখানকার মায়ের বাবার সবার কেনাকাটা হয়ে গেছে, সবাইকে সব দিয়ে দেওয়া হয়ে গেছে, বাড়ির বাচ্চাদের সবাইকে দিয়ে দিয়েছি। আর এবার আসি আমার কাছে আনো না, খুলবো?
রান্না বা ভিডিও দেখে।
দুটো শাড়ি কিনে দিয়েছে, বাড়িতে পরবো বলে। এই শাড়িটা ভীষণ ভালো, খুব সফট। এই একটা শাড়ি। আর এই দুটো কুর্তি ঈদের আগে কিনে দিয়েছে, কিন্তু এটা আমি পরে নিয়েছি, তো এটা ঈদ থেকে মাইনাস, এটা ঈদের নয়। তোমরা দেখে নিয়েছো এই জামাটা পরে আমাকে।
ওটা মাইনাসের খাতায়। এই হলো একটা কুর্তি, আর এটা একটা থ্রি পিস আমার বাবা কিনে দিয়েছে। বাবা কিনে দেয়নি, বাবা পয়সা দিয়েছে, আমি কিনেছি, আমরা দেখে কিনেছি। নিয়ে এসো, কাছে নিয়ে এসো। এটা ওড়না, ওড়নাটা সুন্দর বলো। আমার আর কিছু আছে? আর এইটা তোমরা সবাইকেই দেখবে এটা পরতে, সবাই দেখে নিজেরও ইচ্ছে হচ্ছিল এই ধরনের একটা শাড়ি পরি, তাই নিয়ে নিয়েছি। তো ব্লাউজ পিস তৈরি করা হয়নি, করব। আর এগুলো পরে ভিডিও বানাবো। এটাও নিয়েছি, ঈদের আগেই নিয়েছি। তো এই হলো আমার কমপ্লিট। আর বাকি থাকে এবার চুড়ি, এগুলো দাও।
চুরি। কিনেছি।
চুড়ি, এই চুড়িগুলো কিনেছি, এই চুড়ি, এই চুড়ি, এই চুড়ি, এগুলো সব আমার। আর একটা পলা কিনেছি, এটা কিনেছি, এটা আলিজার জামার ম্যাচে, এটাও আলিজার। আর এখানে আরেকটা আছে আমার। চুড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, তাই অনেক রকমের চুড়ি নিয়ে নিয়েছি। আর আলিজার একটা হীরের আংটি, পুরো একদম পিওর ডায়মন্ড, দাম নিয়েছে 20 টাকা, পিওর ডায়মন্ড। দেখো আমার হাতে পরেও ভালো লাগছে, একটু দেখো ভালো লাগছে।
তো আমাদের কেনাকাটা শেষ, এই হয়েছে আমাদের ঈদের কেনাকাটা। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমরা ঈদে কি কি কেনাকাটা করেছি। আর এই যে দেখো মহারাজা বসে আছে, লাট সাহেব পায়ের উপরে পা তুলে আয়না দেখছে বসে বসে, কত সুন্দর লাগছে ওকে দেখছে। আর এই যে চলে এলো আমার রাজকন্যা, শুধু রাগ দেখাচ্ছে, দেখো তোমরা সবাই, শুধু রাগ দেখাচ্ছে, ঠোঁট ফোলাচ্ছে শুধু। তো আমাদের জামা কাপড়, আমাদের চুড়ি সব কিছু কেমন হয়েছে কমেন্ট করে বলো।